যোগীঘাট।
আমরা এসে গেছি, এটা হচ্ছে যোগীঘাট ব্রিজ। এই যে ব্রিজটা, এখানে সব এই যে পতাকা পতাকা টাঙানো আছে, আর বেশি কিছু নেই। আর এর নিচে আছে হচ্ছে এই দেখো, সুন্দর লোকেশন আছে এর নিচে। তো এর নিচটাতে বললো যাওয়া যাবে, তো যাবো নিশ্চয়ই আমরা। এর নিচে গিয়ে তোমাদেরকে আবার আজকেও দেখাবো সমস্ত লোকেশন। এটা কালকের মতনই কিছুটা এই লোকেশন, মানে ওই ভেতরের লোকেশনটা। কালকের ওখানটা লোকেশন আমরা অলরেডি দেখে নিয়েছি। তো একটু ঝর্ণা পেলে, মানে ফলিং ঝর্ণা যেগুলো, তো এটা পেলে খুব ভালো হতো। এখানে নেই, ওটা দার্জিলিংয়ে আছে। দার্জিলিংয়ে যখন আমি গেছিলাম তখন পেয়েছিলাম। তো দেখো খুব ভালো লাগছে এই জায়গাটা। রোদ, কিন্তু এখানে ভেবেছিলাম যে গরমটা মানে থাকবেই না, ঠান্ডা থাকবে, কিন্তু এখানেও সেই আমাদের কলকাতার মতনই গরম। এই বাচ্চাটা কি করছে মামা?
এই গাড়ি আসছে, গাড়ি আসছে, এই গাড়ি আসছে।
এই ওর মাথাটা ভেঙে ফেলে দিল, মাথাটা কই গেল? মাথা জড়িয়ে চাপড়ে আমার মাথাটা কই? এই বাচ্চাটা সরো।
মাথাটা আছে।
গাড়িতে আছে, গাড়িতে আছে, গাড়িতে আছে, গাড়িওয়ালা চলে গেছে।
মাথাটা খুলে দিয়ে দেবে।
ড্রাইভার আসুক, তারপর দেবো।
তো দেখো বাচ্চাটা ওখানে মানে এত জেদ হয়েছে ওর, একদম কারোর কথা শোনে না। আচ্ছা মামা দেখি তোমার মাথাটা কোথায়, মাথাটা কোথায় তোমার? থাক, পরে দিও, পরে দিও। আসো আমার কাছে আসো, আমার কাছে আসো।
গাড়িওয়ালা চলে গেছে।
আহ বাবা, এই সবাইকে বলো তুমি এখন কোথায় এসছো, বলে দাও সবাইকে। আমি কিন্তু এবার দেবো তোকে, তোমাকে একদম একদম দেবো। বলো বলো কোথায় এসছো সবাইকে বলো। এটা কি, এটা কি ব্রিজ? তুমি ব্রিজ দেখতে এসছো? আর ওই দেখো নিচে আবার আবার আজকে যাবে মাম্মা, আবার যাবে জলে। জলে কে স্নান করবে? আমি। তুমি স্নান করবে আজকে? আবার ওই জলটাই স্নান করবে? হ্যাঁ। মা কি করছে? মা কি নাচন কদন করছে? মা কি করছে মাম্মা? হ্যাঁ, এখনো ভোলেনি আমার মাথাটা কই।
এই ধর তো, আমরা হাত ধরে দৌড়ে আসছি।
ধর বাচ্চা ধর আগে।
নামা নামা, আমরা হাত ধরে দৌড়ে আসছি, চলো।
নামো, তুমি সাইডে দাঁড়াও, এখান থেকে কিন্তু অনেক গাড়ি ঘোড়া আসছে, তুমি সাইডে দাঁড়াও। ওই যে ওদের এখন রিলস বানিয়ে দিতে হবে। হ্যাঁ বলে দৌড়বো, দৌড়া। কি করছে, কি করছো?
তোমার সমস্যাটা কি? তোরাও কর, তোরাও কর। না হয়ে গেছে।
এইটুকু করতে কষ্ট, কানের কালা লেগে গেছে।
আমি এনে দিচ্ছি, দাঁড়া।
তো চলো আসো, আমরাও একটু দৌড়াদৌড়ি করে এখানে রিলস বানিয়ে নিই। ফাঁকাই আছে ব্রিজটা, ব্রিজটা বেশি লোকজন নেই, তো চলো বানিয়ে নিই।